ও বান্দা, তুমি আমাকে অবশ্যই জান্নাতের মধ্যে দেখতে পাবে, কিন্তু নামাজ না পড়ে নয়, নামাজ পড়ে, নামাজ কায়েমের সংগ্রাম করে বান্দা তোমাকে নামাজটা পড়তে হবে রেগুলার। কিন্তু দুঃখজনক হলো সত্য, এখানে যারা বসে আছেন আমি তাদেরকে কিছু প্রশ্ন করব, একটু উত্তরটা দিবেন। বলুন তো, আমার দেশে অমুসলিম বেশি না মুসলিম বেশি? বলেন বলেন বলেন। মুসলিম বেশি। আমার দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? মুসলিম বেশি, আবার বেনামাজি। কিন্তু উচিত ছিল কি মুসলিমও বেশি নামাজিও বেশি। তাহলে কি মিল আছে নাকি? মিল তো নাই আমার বন্ধুগণ। তাহলে মিল যদি না থাকে তাহলে সেটা খাঁটি না ভেজাল? বলেন, খাঁটি না ভেজাল? ভেজাল। তাহলে আমরা কিসের সাগরে আছি বলেন? কিসের সাগরে বলেন? ভেজালের সাগরে। একটু কান লাগান। জীবনে বহু ঘটনা শুনেছি, এই দেশের সমস্ত শ্রোতা ওয়াজ শুনে শুনে সব মুখস্থ। কে না জানেন বদরের কথা, কে না জানেন উহুদের কথা, কে না জানেন আইয়ুবের কথা, কে না জানেন ইউনুস আলাইহিস সালামের কথা। ইউনুস কিসের পেটে ছিলেন? তাহলে শোনেন তো, সবাই তো জানেনি। আমি আজকে একটু বিবেককে নাড়া দেওয়ার জন্য কিছু কথা বলতে এসেছি, একটু কান দিয়ে শুনবেন। আমার বন্ধুগণ, আমরা ইমানদার হতে চাই ভেজাল না খাঁটি? খাঁটি ইমানদার কি বেনামাজি হয় না নামাজি হয়? বলেন কি হয়? নামাজি হয়। নামাজি হতে হবে এক নাম্বার, আমাকে নামাজি হতে হবে। আবার নামাজির মধ্যে আবার ভেজাল নামাজিও কিছু আছে। আল্লাহ রাব্বুল আলামিন ভেজাল নামাজির পরিচয় কোরআনে আছে না নাই বলেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। জোরে বলুন আল্লাহু আকবার। ওই সমস্ত ভেজাল মুসল্লির জন্য ধ্বংস, ওই সমস্ত ভেজাল মুসল্লির জন্য ওয়াইল। যারা লোক দেখানো নামাজ পড়ে, নির্বাচন চলে আসে, আলহাজ নাম লাগায় নেয়, নির্বাচন চলে আসে, মাথায় টুপি দেয়, পাগড়ি দেয়, সবকিছু লাগায়, হাতে তসবে নিয়ে বান্দার কাছে এসে বলে, ভাই আমি বড় বুজুর্গ। কিন্তু বুজুর্গ তো সে নয়, সে হলো বেজির পায়খানা। আছে না নাই? আছে। সারা সপ্তাহ নামাজ পড়ে না, মসজিদ কমিটির সভাপতি সারা সপ্তাহ নামাজ নাই। খাঁটি না ভেজাল মুমিন? খাঁটি না ভেজাল? সারা সপ্তাহ নামাজ পড়ে না, শুক্রবারে মসজিদে না আসলে তো পথ থাকে না, পথ রক্ষা করার জন্য মসজিদে চলে আসে। আল্লাযীনা হুম আন আল্লাযীনা হুম ইউরাউন, ওই সমস্ত মুসল্লির জন্য ওয়াইল যারা লোক দেখানো নামাজ পড়ে, মানে পথ ঠিক রাখার জন্য নামাজ পড়ে। আছে না নাই? শুক্রবারে চলে আসে, বৃহস্পতিবার রাত 3টা পর্যন্ত মদ খায়, আছে না? রাত 3টা পর্যন্ত মদ খায়া চোখটা লাল বানায়া পরের দিন 12:30টার দিকে ওঠে, মসমসে লুঙ্গি পরে, খদ্দরের পাঞ্জাবি পরে নামাজে চলে গেল। নামাজে গিয়ে মসজিদে বসলো। ইমাম সাহেব হঠাৎ করে আয়াতের মধ্যে বলে ফেলেছেন, লা তাকুলুর রিবা দাআফাম মুদাআফা, চক্রাকারে সুদের কারবার করো না, সুদ খেও না। এইদিকে যিনি সেক্রেটারি মহোদয় তিনি আবার সুদখোর। এবার খতিব ওয়াজ করতে নিয়ে, খতিব খুতবা দিতে নিয়ে যখন তাকাইছে, সেক্রেটারির দিকে নজর দিয়া দিয়া যখন তিনি আয়াতটা বলতেছেন, সেক্রেটারি বড় মাইন্ডে লাগছে। নামাজ শেষে সেক্রেটারি বলতেছে, হুজুর সুদের বিরুদ্ধে কোরআনে ওয়াজ আমি জানি, আপনি সুদের বিরুদ্ধে ওয়াজ করছেন তাও ভালো কথা, কিন্তু ওয়াজ করলেন করলেন, কিন্তু আপনি আমার দিকে ছায়া থেকে ওয়াজ করলেন কেন? কি কথা কি বুঝতেছেন? আমার বন্ধুগণ, এই নোংরামিগুলো আজকে আসে না নাই বলেন? আসতে বলবেন না, আসে না নাই? মসজিদ মডেল হওয়া দরকার না, মুসল্লি মডেল হওয়া দরকার। আমার নবীর মসজিদ ছিল পাকা না কাঁচা? আর ইমান ছিল পাকা। সাহাবা একরাম নামাজ পড়তেন, বালুগুলো কপালে লেগে থাকতো, ঘেমে ঘেমে যেতেন সাহাবীরা, গরম আবহাওয়া মক্কার মদিনার। আমার নবীজির মসজিদ ছিল দুজন এতিমের কাছ থেকে কিনে নেওয়া ছোট্ট মসজিদ। এই মসজিদ আজকে এসি আলা হয়ে গেছে, পাকা মসজিদ হয়ে গেছে, মাল্টি স্ট্রিট বিল্ডিং হয়ে গেছে, লক্ষ লক্ষ মুসলমান গিয়ে নামাজ পড়ে, সেখানে আজান হয়। কিন্তু বেলাল যে আজান দিয়েছেন, সাহাবীরা যে কাঁচা মসজিদে নামাজ পড়েছেন, সেই নামাজের আজানের প্রাণ কি আজকের আজানে নামাজে আছে? আসতে বলবেন না, আছে নাকি? আমার নবীজি নামাজ পড়েছেন কাঁচা মসজিদে, খেজুর পাতার বানানো বেড়া, উপরের ছাউনিটাও খেজুর পাতার বানানো, কাণ্ডটাও খেজুর পাতা, খেজুরের গাছ দিয়ে, সেই কাণ্ড দিয়ে খেজুরের সেই ভিত্তিটা রচনা করা হয়েছে। সেই জায়গায় আজান দিয়েছেন কালো বেলাল, বেলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত কালো, ঘন কালো মানুষ সেখানে একজনও নাই, দেখতে কোনো সৌন্দর্য তার বাহ্যিকভাবে ছিল না। পৃথিবীতে তিনটা কালো, কিন্তু আল্লাহ তাদের দিলটা করেছেন অনেক ভালো। এর মধ্যে বেলাল একজন, লোকমান একজন। লোকমানের নাম শোনেন নাই? যদিও নবী নন, নবুয়ত দেন নাই তাকে, কিন্তু তিনি পেয়েছেন হিকমত। কি পেয়েছেন বলেন? হিকমত। ওয়ালাকাদ আতাইনা লোকমানাল হিকমাতা। আল্লাহ তাআলা নবুয়ত দেন নাই, কিন্তু তাকে হিকমত দিয়েছেন। ওয়া ইউতিল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আমার বন্ধুগণ, সেই কালো লোকমান, কালো বেলাল, আর একজন সাহাবী কালো ছিলেন, নবীজির খুব পছন্দের সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কালো মানুষগুলো যদিও কালো ছিলেন, কিন্তু আল্লাহর কাছে দারুণ দামি ছিলেন, খুব মর্যাদাবান ছিলেন। আমার নবীজি বেলালকে খুব পছন্দ করতেন। এই জন্য ইমামের পরে কিসের পদ বলেন? মসজিদ ইমামের পরে কিসের পদ বলেন? মুয়াজ্জিনের পদ। আমার নবী ছিলেন মদিনার ইমাম, আর মুয়াজ্জিনের পদ দিয়েছেন, পদ পেয়েছেন কোন লোকটা বলেন? বলেন কোন লোকটা বলেন? নবীজি হচ্ছেন বিশ্বের সেরা সুন্দর মানুষ। বিশ্বের সেরা সুন্দর মানুষ হচ্ছেন আমার নবীজি। তার মতো সুন্দর সুপুরুষ পৃথিবী তার কোনোদিন আসবে না। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর পয়গম্বর ইউসুফকে দেখে যে যুগের নারীরা লেবু কাটতে নিয়ে হাত পর্যন্ত কেটেছিল, তারা যদি একটাবার আমার রাসূলকে দেখতে পেত, তারা তাদের শুধু হাত নয় কলিজা টেনে ছিঁড়ত। নবীজির দেখা থেকে তারা কখনো চোখ ফিরাতে পারত না। জোরে কোন সুবহানাল্লাহ। সেই বিশ্বের সেরা মানুষ, সেরা সুন্দরের পাশে রাসূল কোন সুন্দর মানুষকে মনোনয়ন দিলেন না, চেহারা দেখে দিলেন না, তাকওয়া দেখে দিলেন। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি তাকওয়া দেখে দিলেন। বেলালকে মুয়াজ্জিন বানায় দিলেন, বেলালকে মুয়াজ্জিন বানায় দিলেন। নেলসন ম্যান্ডেলাকে আমরা বর্ণবাদী বৈষম্যের নেতা বলি, অথচ তার 1500 বছর আগে আমার নবীজি নিজে ইমাম হয়ে বেলালকে মুয়াজ্জিন বানায়া বর্ণবাদী বৈষম্য দূর করে দিয়েছেন। বর্ণবাদী বৈষম্যের নেতা কেউ না, মুহাম্মদ সাল্লাল্লাহু। ভাষণ শোনেন বিদায় হজের, বর্ণবাদী বৈষম্য দূর করেছেন আমার নবীজি। অনেক কথা এক রাতে সব কথা বলবো কেমনে, একটু একটু করে বলছি। সেই বেলাল আজান দিয়েছেন মসজিদে, কাঁচা মসজিদ না পাকা মসজিদ, মাইকে না খালি মুখে? খালি মুখে আজান দিয়েছেন। আহারে বেলাল, বেলালের কণ্ঠের ভিতরে তেমন সৌন্দর্য ছিল না। সেই বেলাল যখন কালিমা গ্রহণ করেছিলেন, বাপ ও গোলাম, ছেলেও গোলাম, মক্কার সেই উমাইয়া বেলালকে চিনতে না পেরে, বুঝতে না পেরে মারতে মারতে রক্তাক্ত করে ফেলে দিল। গত রমজান মাসে আমি গিয়েছিলাম মক্কায়, রমজানের মেবি 27তম রমজান, 26তম রমজানের দিবাগত, 26 গত রমজান পার হয়েছে, 27তম রমজানের দিন আমি আমার এক বন্ধুকে নিয়ে যখন মক্কা যখন ঘুরছিলাম গাড়ি নিয়ে, এমন সময় লোকটার নাম হলো মিজান। আহারে, গত রমজানে দেখা হলো, সেই মিজান আজকে দুনিয়াতে নাই। পরে শুনলাম মিজান ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
সেই মিজান ভাই হঠাৎ করে আমাকে বলতেছে, ভাই এই যে একটা ফাঁকা জায়গা দেখছেন, চতুর্দিকে বিল্ডিং, মাঝখানে ফাঁকা, বিশাল একটা অঞ্চল, এটা ফাঁকা পড়ে আছে, এটা রহস্য কি আপনি জানবেন নাকি? হ্যাঁ, আমাকে একটু শোনান তো, এর কারণটা কি, এখানে ফাঁকা পড়ে আছে কেন? সঙ্গে সঙ্গে বলতেছে, এটা বাত্তা কোরাইশ, এই জায়গায় প্রত্যেকটা দিন বেলালের মনিব উমাইয়া বেলালকে নিয়ে আসতো, দড়ি দিয়ে গলা বেঁধে বেঁধে নিয়ে আসতো, গলায় দড়ি বেঁধে নিয়ে আসতো, চিৎ করে শুয়ে রাখতো, বুকুর উপরে পাথর চাপা দিত, সেন্সলেস হয়ে বেলাল পড়ে থাকতেন ঘন্টার পরে ঘন্টা। মুখ থেকে শুধু আল্লাহর নাম বের হতো, আল্লাহ আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বারবার তার মুখ থেকে এগুলো কথা বের হতো। উমাইয়া সহ্য করতে না পেরে বুকের উপরে চড়ে রাগের মাথায় মুখের মধ্যে নখ ঢুকায়া দিয়া টান মেরে মুখ থেকে জিহ্বা বের করে জিহ্বার ভিতরে বাবলা গাছের কাঁটা ঢুকায়া দিয়েছে, ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে গেছে। বলা হচ্ছে, বেলাল তোর আল্লাহর নাম বন্ধ করার জন্য জিহ্বা বন্ধ করে দিয়েছি। বেলাল বলছেন, ও আমার মনিব উমাইয়া, আমার জিহ্বা বন্ধ করলে কি হবে? ইশারা করে বলছেন, আমার দিলের মধ্যে আমি আমার আল্লাহর নামটা অঙ্কন করে নিয়েছি। সেই সাইয়েদনা বেলালের আওয়াজটা স্পষ্ট ছিল না। সেই বেলাল যখন আজান দিতেন, তার আজান শুনে আমার নবীজি নামাজের দিকে আসতেন। যখন বেলাল আজান দিতেন, যখন বলতেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সেই সময় হাতটা একটা আস্তে করে মাথা থেকে বের করে নিয়া নবীর চেহারার দিকে তাকায় তাকায় নখটা উঁচু করে দেখায় দেখায় বলতেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে রাসূলকে সম্বোধন করতেন। এই জন্য বর্ণনায় পাওয়া যায়, সিরাত গ্রন্থে পাওয়া যায়, বেলাল সেই দিন আজান দেওয়া বন্ধ করেছেন যেদিন নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। যেদিন নবীজির বিদায় হয়ে গেল, বাকি জীবনে বেলালকে দিয়ে মদিনার মসজিদে পৃথিবীতে আর কোনো সাহাবী তাকে আজান দেওয়াতে পারে নাই। যখন বলা হতো বেলাল আজান দাও না কেন, বেলাল কি হয়েছে তোমার? তিনি বলতেন, সারা জীবন আজান দিয়েছে রাসূলকে দেখে দেখে, আজকে রাসূলকে সামনে পাবো না, রাসূলকে দেখতে পাবো না, রাসূল শূন্য দুনিয়ার মসজিদে আমি আর কোনোদিন আজান দেব না রে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, সেই সময় মসজিদ কাঁচা ছিল, ইমানটা পাকা ছিল, নামাজটা পাকা ছিল। এই জন্য আমাদের নামাজ পাকা করার দরকার আছে না নাই? ইমান খাঁটি করার দরকার আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা? একটু হাত তুলে দেখান, জোরে বলি ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন।
কষ্ট পেলেন? কষ্ট পেলেন? নামাজি ইমানদার হব আমরা, জোরে বলি ইনশাআল্লাহ। কি ইমানদার হব বলেন? নামাজি ইমানদার। আমার দেশে বহু দরবার আছে, যে দরবারের মুরিদ হলে নামাজ লাগে না। যে দরবারের মুরিদ হলে কি লাগে না? নামাজ লাগে না। কিছু কিছু দরবার আছে যে দরবারে গেলে নামাজ লাগে না, সেই দরবার হলো শয়তানদের দরবার, ওগুলোতে যাওয়া যাবে না। কি সমস্যা?
বাঁশ নিয়ে আইছে।
বাঁশ নিয়ে আসছে, কি করবে? জিকির করেন লা ইলাহা,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আরো জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
বাস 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 হয়ে গেছে। আরো জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে না বলে যাচ্ছেন অনেকে, আমাকে না বলে যাওয়া যাবে না তো, আমাকে বলে যেতে হবে। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? এত সুন্দর মানুষ হয়। এলাকার নাম তো মোহাম্মদপুর। এলাকার নাম কি? থানার নাম মোহাম্মদপুর না? অন্তত শ্রীপুর তো না। শ্রীপুর আছে না? বহু আছে না শ্রীপুর? নাই আছে। ও পাশে তো আছে, একই তো উপজেলা, জি একই তো জেলা। অন্তত নামটা বললে তো সওয়াব পাবেন। হাজারবার শ্রী বললে আপনি সওয়াব পাবেন না, কিন্তু মোহাম্মদ যতবার বলবেন ততবার সওয়াব পাবেন। তাহলে কপাল ভালো না? কপাল ভালো না? বলি আলহামদুলিল্লাহ। মোহাম্মদপুর, কি সুন্দর নাম এটা। আল্লাহ তুমি সব এলাকার, এই এলাকার সব মুসলমানকে তুমি মুহাম্মদের খাঁটি উম্মত বানায় দাও। জোরে বলি আমিন। খাঁটি উম্মতের এক নম্বর বৈশিষ্ট্য হলো বেশি করে বিড়ি খাওয়া। বিড়ি খাওয়া না, বিড়ি খাওয়া যাবে না। অনেকে প্রশ্ন করে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে উনি জায়েজের চেষ্টায় আছেন। না, খাঁটি উম্মতের বৈশিষ্ট্য বিড়ি খাওয়া নয়। খাঁটি ইমানদারের বৈশিষ্ট্য দাড়ি কাটা নয়। যদি প্রশ্ন করি এই জায়গায় যারা বসে আছেন, দাড়িওয়ালা বেশি না দাড়ি ছাড়া বেশি? বলেন বলেন, দাড়ি ছাড়াই বেশি। আপনি আবার রাগ করেন না, কমন তো কিছু কথা বলতে হবে, তাই না? বলতে হবে, রাগ করা যাবে না। আমি কাউকে মিন করছি না কিন্তু, আল্লাহি না, আমি কাউকে মিন করে বলছি না।
চালান, দেখছেন খুব কত সাদা মাঠা কথা না, চালান। জি, দাড়িওয়ালা ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু। আমিও দাড়িওয়ালা হব, জোরে বলি ইনশাআল্লাহ। আর কোনো কথা আছে? এখন যদি কেউ বলে হুজুর দাড়ি ওয়াজিব না সুন্নত, এত তো তর্ক করার দরকার নাই। দাড়ি রেখেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, আমিও কি হব? দাড়িওয়ালা হব। আমার নবীজি ঢিলা ঢালা কাপড় চোপড় পরেছেন, লম্বা কাপড় চোপড় পরেছেন, টাইট কোনো কাপড় তিনি পছন্দ করতেন না। দেহের বডি স্ট্রাকচার দেখা যাবে বাইরে থেকে, এমন পোশাক পরতে মানা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি ইসলামের ড্রেস কোড নাই, এই পোশাকই পরতে হবে এমন কোন সিস্টেম ইসলামে সেই পোশাক দেয় নাই। তবে ইসলামের ঢিলা ঢালা পোশাককে পরতে বলা হয়েছে। কিন্তু যুবকদের যে আজকে পোশাকগুলো দেখা যায় বুকটা ফেটে যায়, নতুন প্যান্ট মার্কেট থেকে কিনে আনে কিন্তু হাঁটুর দুই জায়গায় ফাটা। আমি কি ভুল বলতেছি? হাঁটুর সামনে ফাটা, আর প্যান্টের মাঝে মাঝেই দেখা যায় মনে ইঁদুর খাইয়ে রেখে দিছে, তেলাপোকা খাইছে, এরকম না? দেখেন না, এরকম প্যান্ট কিনে আনে। মডেল পাইছো কোথায়? এগুলো পরা যাবে না। যে পোশাক পরলে তোমার চামড়ায় দেখা যায়, এটা কোনো পোশাকই না। যে পোশাক পরলে নামাজ হবে না, সেই পোশাক পরা হালাল না হারাম? হারাম। নাভির উপরে তোমার প্যান্ট পরতে হবে, নাভির উপরে, নাভির উপরে তোমাকে পাজামার দড়ি দিয়ে তোমাকে লাগাতে হবে, প্যান্টের বেল্ট লাগাতে হবে। নাভির নিচে পরা যাবে না। নাভির নিচে আজকে সমস্ত প্যান্টগুলো নাভির উপরে না নাভির নিচে? নাভির শুধু নিচে নয়, এত নিচে সীমান্ত বর্ডার, যে কোনো মুহূর্তে খাম হতে পারে, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, এত নিচে পড়ে। নামাজে দাঁড়ায় আবার ওই সমস্ত পোশাক পরে। একদিন মসজিদে ঢুকলাম, বেশ আগের কথা, দেখি যে এক ছেলে নামাজে দাঁড়াইছে। তো আমি সুন্নতের নিয়ত না করে আমি ওর নামাজ দেখতেছি, দেখি তো ওর নামাজটা কেমন পড়ে। প্যান্ট ওইরকম সাইজের, শার্টও ছোট সাইজের। রুকুতে যখন গেছে তখন দেখি রুকুর ঠেলায় প্যান্ট নিচে, শার্ট উপরে, মাঝখানে ফাঁকা। তো ভাবলাম এই তো রুকু, দেখি তো সেজদায় কি হয়। সেজদায় যখন গেছে তখন দেখি প্যান্ট খুলে আন্ডার প্যান্ট বেরোইছে। আমি কি ভুল বলতেছি বলেন? আমি কি ভুল বলতেছি বলেন তো? এই প্যান্টগুলো কি পরা যাবে? যাবে না বাবা, এগুলো পরো না। যুবকরা এগুলো পড়া বাদ দাও, এগুলো পড়তে যেও না। পোশাক ঠিক নাই, পোশাক আগে না নামাজ আগে?
এই পোশাক আগে না নামাজ আগে? কি খালি গায়ে নামাজ পড়বেন? তাহলে সতর ঢাকার দরকার আছে না নাই? সতর ঢাকতে হবে আগে, কেবলামুখী হতে হবে আগে। নামাজের বাইরে কিছু শর্ত আছে, এর মধ্যে পোশাক পরতে হবে, সতরটা ঢাকতে হবে, পোশাকটা আগে সুন্দর করতে হবে। এগুলো ইসলামের মুত্তাকিদের একটা লক্ষণ। আমরা পোশাককে সুন্দর করব, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের এক নম্বর পরিচয় দিচ্ছেন, বান্দা নামাজটা পড়ো, নামাজটা সুন্দর করে আদায় করো। শুধু আদায় করলেই হবে না, নামাজ কায়েমের সংগ্রাম করার দরকারও আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? নামাজ আদায়ের পরিবেশ পেলেন, কিন্তু সেই জায়গায় আপনি মদ বন্ধ করতে পারবেন না, জেনা বন্ধ করতে পারবেন না, সুদ বন্ধ করতে পারবেন না। কিন্তু যখন নামাজ কায়েম হয়ে যাবে সেই সমাজে অটোমেটিক সুদ বন্ধ হয়ে যাবে। আজকে সুদ চালু আছে না নাই? মোহাম্মদপুরের কোনো মানুষ সুদ খায় না। মনে হয় এখন একটু ব্যাখ্যা ফেলে দিলাম আপনাদের। সুদের ওয়াজ করতে গিয়ে মনে হয় ব্যাখ্যা হয়ে গেল নাকি? এই সময় কেউ উঠবেন না দয়া করে, ভাববো যিনি ওঠেন এই সুদের কথা শুনে ভাববো ওটাই সুদ খায়। বসেন। সুদ খাওয়া কি? আরো জোরে। শুকুরের পায়খানা খাওয়া কি? কুকুরের পায়খানা খাওয়া কি? সুদ খাওয়া কি? হারাম। সুদের ধারে পাশে যাওয়া যাবে না। সুদ হলো আবু জাহেলদের কাজ, মদের বোতল হলো আবু জেহেলদের পানীয়, জেনা হলো আবু জেহেলদের কাজ। যুগে যুগে আবু জেহেলরা এগুলোই করে গেছে। ইমানদার এগুলো করতে পারে না, মুত্তাকি এগুলো করতে পারে না। নামাজি কখনো মদের বোতল হাতে নিতে পারে? কিন্তু কিছু কিছু লোক আছে, হোটেল মে শরাব পেও মসজিদ মে নামাজ পড়ো, হোটেলে গিয়ে মদ খাও না মসজিদে গিয়ে নামাজ পড়ো, আল্লাহ খুশি থাক, শয়তান কেন বেজার হবে? এরকম কিছু লোক আছে না নাই? আছে। দুই দিকেই ব্যালেন্স করে উনি চলতে চান, শয়তানকেও হাতে নিতে চান, আল্লাহকেও হাতে নিতে চান না। না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল wuthqa লা ইনফিসামা লাহা। জোরে বলুন আল্লাহু আকবার। আগে তাগুতের কাফের হতে হবে, এরপর ঈমান আনতে হবে, তাগুতকে আগে প্রত্যাখ্যান করতে হবে। বান্দা হয়ে বান্দা কখনো কার মানুষের আইন মানবে না, আইন মানবে একমাত্র কেবলমাত্র কার? আসতে বলবেন না কার? আজকে সমাজে চলছে আল্লাহর আইন না বান্দার আইন?
বলেন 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 বলেন। আল্লাহর আইন না বান্দার আইন? আল্লাহর আইন হলো যাকাত, বান্দার আইন হলো সুদ। আল্লাহর আইন হলো বিবাহ, বান্দার আইন হলো জেনা। বেশ্যাবৃত্তির লাইসেন্স আছে না নাই? মদের লাইসেন্স আছে না নাই? এগুলোকে লাইসেন্সগুলোকে আল্লাহর দেওয়া না শয়তানের দেওয়া? শয়তান এগুলোকে চালায় নিতে চায়, শয়তান এগুলোকে চালু করতে চায়, কিন্তু আল্লাহ বলছেন এগুলো হারাম, এগুলোর কাছে তোমরা যেও না। এগুলো সব হলো শয়তানের কর্মকাণ্ড। মদ জুয়ার কাছে যেও না। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজজুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু। জোরে বলুন আল্লাহু আকবার। সব এগুলো শয়তানের কাজ। মদ জুয়া এগুলো ইমানদার কখনো গ্রহণ করতে পারে না, কিন্তু বহু মুহাম্মদ নামে আগে লাগানো এমন লোক মদের দোকানদার আছে না নাই? মদের বোতল নিয়ে বসা লোক আছে না নাই বলেন? আচ্ছা, এগুলো করা যাবে না। এই সমস্ত কাজ যারা করবে তারা খাঁটি না ভেজাল? আসতে বলবেন, খাঁটি না ভেজাল? আমরা খাঁটি হতে চাই না, আমরা ভেজাল হতে চাই না, খাঁটি মমিন হতে চাই। খাঁটি মমিন আমরা হব। হারামকে আমরা বর্জন করে ফেলবো। জান্নাত তো কঠিন কিছু নয়, জান্নাত খুবই সহজ একটি বিষয়ের নাম। জান্নাত আমরা পেয়ে যাব। অবশ্যই জান্নাত আমরা চাইবো কার কাছে বলেন? আসতে বলো না, জান্নাত চাইবো কার কাছে? তবে হ্যাঁ, জান্নাত পেতে হলে আল্লাহর সঙ্গে মোহাব্বতটাকে সবার আগে বাড়াতে হবে। আমার মা, অনেকে মাহফিলে মনে হয় আসছেন, মাদের ব্যাপারে একটু একটা মহিলার কথা এই মুহূর্তে আমার মনে হয়ে গেল। অনেক মা অনেক প্রকার প্রশ্ন আমাদের মঞ্চে এসে অনেকে দিয়ে যান, মাদের পক্ষ থেকে প্রশ্ন আসে। ম্যাক্সিমাম মহিলাদের কিছু প্রশ্ন থাকে, হুজুর আমার স্বামীটা ভালো না, আমার স্বামীটা ভালো না। আসে না এরকম প্রশ্ন আসে না বলেন তো? আচ্ছা, আমার স্বামীটা ভালো না কেন, কি হয়েছে, এই ওই ওই this and that. কিন্তু আমি আমার মাদেরকে বলবো, মা আপনার ইমানটা হতে হবে আসিয়ার মতো। এই আসিয়া আলাইহিস সালামের ঘর এমন একটা ঘর ছিল যে ঘরে তিনি তার জীবনটা পার করেছেন, যে ঘরে তিনি শাহাদাত বরণ করেছেন, সেই ঘরটা ইমানদারের ঘর না কাফেরের ঘর? আসতে বলেন, কার ঘর বলেন? কাফেরের ঘর। তার স্বামীর নামটা কি বলেন? তার স্বামীর নামটা কি বলেন? ফেরাউন। কিন্তু ফেরাউনের ঘরে থেকেও তার ইমান ভেজাল না খাঁটি? আর আজকে ইমানদারের ঘরে থেকেও ইমানটা খাঁটি না ভেজাল? তার লাভ হলো কি? ইমান তেমন একটা জিনিসের নাম, একটা মাছ আছে। আজকে মাহফিল ওঠার আগে আমার ওই ভাইটার নাম যেন কি? ইশারত ভাই। কই ফর্সা করে লোকটা, আমাকে তো মনে হয় যে এই লোকটার বাড়ি এই দেশেই না, মনে হয় তুরস্ক থেকে আসছে। কই
আছে।
এই গ্রামেই বাড়ি,
ইশারত ভাই কই?
এই শরৎ।
তাফসীর ইশারত, এখন তাফসীর মানে ইশারত ভাই তাফসীর হচ্ছে। ইশারত ভাই কই গেল? খুব সুন্দর চেহারা তার, খুব হাসি খুশি মানুষ। হ্যাঁ, মাদ্রাসায় গেছে।
মাদ্রাসায় গেছে।
আচ্ছা, ইশারত ভাই আমাকে খাওয়ালেন।
কিছু গচি মাছ খাওয়াইলেন। গচি মাছ চিনেন তো?
জি।
বাইম মাছ, বাইম মাছ মানে বাইম মাছের ছোট ভাই গচি মাছ, আর গচি মাছের বড় ভাই কি? বাইম মাছ।
দেশে বলে গুইতা মাছ।
ঘুইটা মাছ, ঘুইটা।